একজন স্বামীকে বাঁচাতে স্ত্রী নিজের কিডনি দান করেন পরবর্তীতে স্বামী সুস্থ হয়ে পর্যায়ে স্ত্রীকে মারধর করে পরকিয়া প্রেমিকার কাছে চলে যায় ধরনের ঘটনার দৃষ্টিকোণ থেকে শাস্তি কি এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে নিজের জীবন বাজে রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে বেইমানি বে করা এটা সুস্পষ্টভাবে তার নামতের কুফুরি করা আল্লাহ আল্লা বলেছেন অবদান এগুলোকে অস্বীকার করা এটা আল্লাহ কারণ প্রথম কথা বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তো ইসলামের দৃষ্টিতে সবচেয়ে নির্মম এবং করুণ শাস্তির কথা বলেছে কেন ইসলাম এই ব্যাপারে এত সিরিয়াস অন্য কোনো অপরাধের বেলায় ইসলাম এত কঠিন শাস্তির কথা বলেনি কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথরের আঘাতে তাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা অন্যান্য ক্ষেত্রে এত কঠিনভাবে ভাবে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে ইসলাম বলেন এক্ষেত্রে কেন বলেছে যদিও এই ধরনের শাস্তি বাস্তবায়নের ঘটনা সকাল বিকাল বা প্রতিদিন প্রতিনিয়ত ঘটবে না এই জন্যই তো এই ধরনের অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অনেক কঠিন কঠিন শর্ত দিয়েছে শরীয়ত ইসলামী শরিয়া এমন এমন শর্ত দিয়েছে যে এই ধরনের শাস্তি কোন ইসলামী বিচার বিচারালয়ের বিচারক কোন তিনি এই এই ধরনের মৃত্যুদণ্ডের রায় লিখবেন বিষয়টা এত সহজ না এটা লেখার আগে তাকে অনেক শক্ত শক্ত কঠিন কঠিন দলিল প্রমাণ হাজির করতে হবে সচক্ষে সরাসরি মূল জেনার দৃশ্য দেখার মতো উপযুক্ত শাস্তির সংখ্যা পূর্ণ মানে সাক্ষীর সংখ্যা পূর্ণ হইতে হবে তারপরে এটা হবে এত সহজ না বিষয়টা তার মানে ইসলাম চায় না এটা সকাল বিকাল হোক এটা চায় কালে ভদ্রে একটা ঘটনা ঘটবে সবাই সেখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে যাবে তো প্রশ্ন হলো যে এত নির্মম শাস্তির কথা কেন বলা হয়েছে ইসলামে এর উত্তর হলো কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে বিবাহের সুস্থ স্বাভাবিক ধারার মাধ্যমে বৈবাহিক বন্ধনের এই সুস্থ স্বাভাবিক ধারার বিপরীতে বিবাহ বহির্ভূতর যে সম্পর্ক হারাম রিলেশন এবং এর পাশাপাশি আজকাল যে সমকামিতা সহ বিভিন্ন রকমের অসভ্য কর্মকে পৃথিবীতে নর্মালাইজেশনের কাজ চলছে এটাকে স্বাভাবিককরণের কাজ চলছে এগুলো মানব সভ্যতাকে হুমকির মধ্যে নিয়ে যাবে মানুষের অস্তিত্ব পৃথিবীতে একসময় থাকবে না যদি এগুলো থাকে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লা বলতেন যে একটা বড় সাইক্লোন একটা বড় ঘূর্ণিঝড় এরকম বড় কোনো বিপদ জলোচ্ছ্বাস এগুলো একটা এলাকার মানুষকে শেষ করে দিতে পারে পৃথিবীর মানুষকে ডুবে শেষ করে দিতে পারে এরপরও মানুষ কিছু বেঁচে থাকবে কিন্তু মানুষের যে টেন্ডেন্সি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতা এটা যদি কমতে থাকে তাহলে কি হবে একটা সময় মানুষের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে পৃথিবীতে মানুষ টিকে থাইকে কঠিন হবে হারিয়ে যাওয়ার উপক্রম হবে এখন পশ্চিমা পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এই সহ এই জাতীয় বিষয়গুলো যেগুলোকে তারা উদারতার অংশ মনে করে করে এগুলোকে তারা তারা সমর্থন পর্যন্ত সরকারিভাবে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আরোপ করছে এই জাতীয় বিষয়কে কেন শুধুমাত্র মানুষের জন্মের হার বাড়াবার জন্য কারণ মানুষের জন্মের হার কমে যায় এইভাবে টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায় প্রবণতা শেষ হয়ে যায় মানুষের যে সমস্ত দেশ এই বিবাহ বিরুদ্ধের সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে সেই সমস্ত দেশে সে সমস্ত সমাজ দেখবেন মানুষের জন্মের হার কমে গেছে মানুষ যে কি জিনিস মানুষ যে কত মূল্যবান সম্পদ এটা ওই সমস্ত দেশগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছে এই জন্য এই ধরনের পরকীয় সম্পর্ককে ইসলাম সবচেয়ে জঘন্য অপরাধ হিসাবে সাব্যস্ত করে আজ এটা ঘরে ঘরে হচ্ছে যেটা কি ইসলাম সবচেয়ে কঠিন শাস্তি দেয় যে অপরাধের সে অপরাধ এখন জনজনে ঘরে ঘরে হচ্ছে এবং এটাকে নর্মালাইজেশন করা হচ্ছে বিনোদনের নামে নাটক সিনেমার নামে অনেক অসভ্যতার চর্চার মধ্যে থেকে একটা হলো এই পরকীয়কে অনেক ফিল্মের মাধ্যমে করা হচ্ছে এগুলোর ভয়াবহতা কত বেশি সেটা যে সমস্ত সমাজ যে সমস্ত রাষ্ট্র এগুলোকে নর্মাল করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা এখন প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার বাড়াতে পারছে না সো এ ধরনের অপরাধ আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য অপরাধ তবে এ ধরনের অপরাধের যে শাস্তির কথা বললাম সেটা কার্যকর করবে ইসলামের বিচারিক আদালত এটা কোনো ব্যক্তি কোন গ্রুপ বিশেষ কেউ কারোর বাস্তবায়ন করলো এলাকা এলাকায় বিচার সেটা করার অধিকার কাউকে হয়নি থাকতে হবে আর সবচেয়ে কথা হলো এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে জীবন নিজের জীবন বাজে রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে বেইমানি বিট্রি করা এটা সুস্পষ্টভাবে তার নয়ামতের কুফুরি করা আর আল্লাহ বলেছেন অস্বীকার করা এটা আল্লাহ কারণ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয় আহ মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাঁটাহাঁটি করা নয় বরং মুখ্য বিষয় হলো পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া এটা হলো মুখ্য বিষয় পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এ অঞ্চলে বসবাস করি আমরা ভাত টাত খেয়ে অভ্যস্ত আমাদের শরীরের মধ্যে সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয় আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায় রুটি প্রধান তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ আমার দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয় অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ক্লিয়ার হয়ে যায় তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে খোলাসা কথা হলো সরিয়ার নির্দেশনা হলো ইস্তানজিহু আনিল বউল ফাইন্না আহমাতা আজাবেল কবরি মিনহু পেশাব থেকে পবিত্র থাকো পরিচ্ছন্ন থাকো এটা হলো শরিয়ার নির্দেশ কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার এখন কারো পেশাবের ধারা ফোটা বের হতে শেষ হতে সময় লাগে তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উঠবস করে তিনি এটা দূর করবেন দূর করে তিনি বের হয়ে যাবেন এটা দূর না করে ঢিলা ধরে হাঁটাহাঁটি করা এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্য অন্য মানুষের সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয় এটা দেখতেও দৃষ্টিকটু আবার অনেক সময় এটা সতর মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে আর এভাবে নবী সাল্লা হাঁটাহাটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের শালা অনেকে আছেন অহিতুক ওয়াসওয়াসার রোগে ভোগেন ওয়াসওয়াসার রোগে ভোগেন তার পেশাব আসলে আসে নাই তার মনে হয় পেশাব আসতেছে এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য ভিজা হাতের পানি ছিটা দিতে বলেছে যাতে করে আমার মনের মধ্যে পেশার ফোটা আসলো কি না এই সন্দেহ আসার স্কোপই না থাকে যে পানির ছিটা পড়ে পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে এরকম যেন হয় তার মানে ইগনোর করতে এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে অতএব আমরা সেটা করতে হবে আল্লাহ এইভাবে হাঁটা হাঁটি করা এরকম নির্দেশ তো নাই বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয় বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সুন্নাকে অনুসরণ করা দরকার সুন্নাকে অনুসরণ করতে গিয়ে ঢিলা তারপরে যে আপনার টিস্যু পানি ব্যবহার উভয়টা ব্যবহার করার সম্পর্কে হাদিস আছে সেটা আমরা করতে পারি আর নাহলে যে কোনো এটা ব্যবহার করতে পারি কিন্তু দিন শেষে পবিত্র করার হলো মুখ্য কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকোট কোনো কিছু যেন না হয় সতর্ক খোলার মতো বিষয় যেন না হয় সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয় মোল্লা খায়রা